বন্ধুরা, আপনারা জানেন একটা প্রবাদ রয়েছে, ইট ছুড়লে পাটকেল খেতে হয়। আপনারা জানেন রেখা পাত্র বিজেপির প্রার্থী, বসিরহাটের প্রার্থী, বিজেপির হয়ে দাঁড়িয়েছেন উনি। উনি নিরাপদ সর্দারের গায়ে কালি ছেটানোর চেষ্টা করেছিলেন। আপনারা জানেন উনি কি কি বলেছিলেন? উনি বলেছিলেন এই নিরাপদ সর্দার নাকি বসিরহাটের জন্য কিচ্ছু করেননি, সন্দেশখালির জন্য কিচ্ছু করেননি, উনি বিধায়ক থাকাকালীন নাকি কোনো উন্নতি হয়নি। এর উত্তর উনি দিয়েছেন, মানে নিরাপদ সর্দার দিয়েছেন। উনি আরও অনেক কিছু বলেছেন। এই যে সন্দেশখালির আন্দোলন হলো, নাকি এই আন্দোলনেও ওনাকে দেখা যায়নি, একবার দুবার হয়তো আন্দোলনে এসেছিলেন। এর উত্তর দিয়েছেন নিরাপদ সর্দার। যোগ্য জবাব বলা চলে। অ্যাকচুয়ালি রাজনীতিতে খুবই কাঁচা এই রেখা পাত্র, কি বলতে কি বলে ফেলেছেন, এখন তো কিছু করার নেই। আমার কাছে ভিডিও ক্লিপ রয়েছে, অ্যাকচুয়ালি ওগুলো কপিরাইট ক্লিপ, তাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমি বলছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। নিরাপদ সর্দার বলেছেন, আচ্ছা এই সন্দেশখালির আন্দোলন হলো, রেখা পাত্রকে কতজন চিনত? আজকের সন্দেশখালি মা বোনেদের ওপরে অত্যাচার হতো দিনের পর দিন, দিনের পর দিন। কে মুখ খুলেছিল আগে? রেখা পাত্র মুখ খুলেছিল নাকি কমরেড নিরাপদ সর্দার সামনে এনেছিলেন এই সব ঘটনা? জমি দখল হয়ে যাচ্ছিল, ভেরি দখল হয়ে যাচ্ছিল। আচ্ছা, কে জেলে গিয়েছিল, নিরাপদ সর্দার নাকি এই রেখা পাত্র? নিরাপদ সর্দার আরও বলেছেন, উনি বলেছেন আমি হচ্ছি ক্ষেত মজুর ইউনিয়নের লিডার, বামেদের লিডার, আমরা চুরি করি না বা আমাদের মর্যাদা বিকিয়ে দিই না, আমাদের নীতি বিকিয়ে দিই না, আমরা টাকা নিয়ে অন্য দলে যোগদানও করি না। আরও এরকম অনেক কিছু বলেছেন। আপনাদের এই ভিডিওটা হয়তো দেখাতে পারছি না কপিরাইট স্ক্রিপ্টের জন্যে, তবে যোগ্য জবাব বলা চলে। উনি বলেছেন এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনেই দেখা যাবে কার গ্রহণযোগ্যতা কতটা বেশি রয়েছে, মানুষ কাকে বেশি ভালোবাসে, কাকে বেশি আপন করে নেয়, এই লোকসভা নির্বাচনে প্রমাণ হবে। বসিরহাটের মানুষ প্রমাণ করবে। আজকের সন্দেশখালি আন্দোলন যে এত বড় আকার ধারণ করেছে, এটা কি এই রেখা পাত্রের জন্যে? আচ্ছা, এই বিজেপি যদি ওনাকে প্রার্থী না করতো তাহলে কি এই রেখা পাত্রকে কেউ চিনত? উনি আরও বলেছেন এই রেখা পাত্র পার্লামেন্টে গিয়ে সত্যিই কি সাধারণ মানুষের বা বসিরহাটের কোথায় কি উন্নতি করতে হবে আওয়াজ তুলতে পারবে, নাকি বিজেপির কাঠপুতুল হয়ে থাকবে, যেটা আমি আগেও বলেছিলাম।
প্রশ্ন আপনাদের কাছে রইল, এই যে নিরাপদ সর্দার যা কথা বলেছেন, উনি মিষ্টি ভাষায় আক্রমণ করেছেন, রেখা পাত্রের মতো আবোল তাবোল বকেননি উনি। উনি যেগুলো বলেছে লজিক্যালি এবং উনি গাইডলাইন মেনে কথা বলেছেন। নিরাপদ সর্দার বলেছেন উনি এখন প্রার্থী, আমি এখন প্রার্থী, সুতরাং বেশি কিছু বলবো না, মানুষ প্রমাণ করে দেবে। নিরাপদ সর্দার বলছেন সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই রং বদলায় শুনেছি, কিন্তু রেখা পাত্র এত তাড়াতাড়ি বিজেপির ফেলা টোপ গিলে নেবে উনি ভাবতে পারেননি। যাই হোক, আপনারা বিচার করবেন সত্যি সেরা প্রার্থীকে রেখা পাত্র নাকি নিরাপদ সর্দার। এবারে লোকসভা নির্বাচনে নিরাপদ সর্দার নাকি রেখা পাত্র, কাকে আগে রাখবেন? প্রশ্ন আপনাদের কাছে রইল। ভালো থাকবেন।